হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি। তো চলেন দি আমাদের গিন্নি কি রান্ধে। এদিকে তাকাও। ও মাই গড, কি পাক করতেছে যে?
গরুর মাংস।
গরুর মাংস। এটা কি মাংস? মুরগি না গরু?
গরুর মাংস।
এদিকে তাকায় বলো না।
গরুর মাংস, গরুর মাংস।
গরুর মাংস।
জি।
গাইস, দেন তরকারির কালারটা কিভাবে হয়েছে।
কালারটা সুন্দর হয়েছে।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেন আমাদের জায়গা, বিছনার তাহার জায়গা এটা। দেখছেন, কিচ্ছু নাই। এইদিকে তাকাও, এদিকে আও।
রান্না করতেছি না।
এদিকে এনে দাঁড়াও, এনে দাঁড়াও। গাইস, সবাই সবাই বলো লাইক, কমেন্ট, শেয়ার করে দিত।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা।